কেমন আছো?
আমরা আজকে ধানুর রিসেপশনে শুটিং করছি। এখন আমাদের আহ, যেটা রয় চৌধুরী বাড়ির সেট হয় সেটাকে পুরো চেঞ্জ করে এখন রাজবাড়ির সেট করা হয়েছে।
তো কি চলছেটা কি সেটা যদি একটু বলো।
যদি বলে দিই তাহলে দর্শকেরা কি দেখবে?
না ঠিক আছে, একটু কনটেক্সট দেওয়া যেতেই পারে। সেটা হচ্ছে যে ধানুর এক রাজ পরিবারে বিয়ে হয়েছে।
হ্যাঁ।
আহ, সেই রাজ পরিবারের সবাই আহ, খুবই মানে অদ্ভুত টাইপের, আবার মানে সামনাসামনি ভালো, আবার পেছনে একটু অদ্ভুত টাইপের, কেমন কেমন যেন সবকিছু।
হুম। একটু কেমন কেমন যেন।
তো সেটাই আর কি, আহ, মানে ওরা অ্যাকচুয়ালি কেমন এবং গল্প কোন দিকে যাচ্ছে সেটা জানতে গেলে তো দেখতে হবে
ফুলকি প্রত্যেক দিন সন্ধ্যে সাড়ে সাতটায়।
শুধুমাত্র জি বাংলাতে।
সরি সরি আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি, বুঝতে পারিনি। ওইটা আমাদের মধ্যে একটু একটু লেগেই থাকে, একটু নোকঝোঁক। মানে রিসেন্টলি একটা এপিসোডেও হয়েছে, আমি ফোনে কথা বলছিলাম, পেছনে লাঠির বাড়ি খেলাম। তো বেশ ভালোই আছি। ঝিনুক তমাল।
হ্যাঁ মানে ওকে আমি বলেছি যে ওকে আমি একটা সাইকিয়াট্রিস্ট দেখাবো, ওর মাথায় ছিট আছে তো তাই জন্য।
আর আমার আইডিয়াটা হচ্ছে সেই ছিট দিয়ে যদি একটু বিজনেস করা যায় কাপড়ের কিছু।
তো শুটিং চলাকাল কে কাকে বেশি লেগ পুল করছে?
কি করছে?
লেগ পুলিং কে করে বেশি?
না না,
লেগ পুলিং হয় না, ও ভুলভাল কথা বলে আর আমি জাস্ট ওকে শাট আপ বলে চুপ করিয়ে দিই। তারপরে ও কিছু আবার কিছু ভুলভাল বলার চেষ্টা করে, তারপর আমি একটা লুক দিই আর ও তারপর না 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 তোকে বলিনি তোকে বলি, এটাই হয় আর কি।
আসলে এখানে কি হয়েছে, ধানুর সাথে না আমার খুব একটা খুনসুটির সম্পর্ক, রিয়েল লাইফ দাদা বোনের যেরকম সম্পর্ক হয়। তো আমি ধানুর পেছনে খুব লাগি। এইবার কখনো কখনো কি হয়, ধানু তার ওভারল্যাপে হয়তো ঝিনুক দাঁড়িয়ে আছে। এবার আমি ধানুর পেছনে কিছু একটা বললাম, ও জাস্ট ঘুরে ঠাক করে এরকম তাকাবে, আমি নেই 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 মঞ্জুলিকা সরি, এরকম একটা সিচুয়েশন হয়ে যায়। বাট হ্যাঁ, ওই চলো মজা করতে হবে, কাজটাকে যদি এনজয় না করি বোরিং হয়ে যায় সব কিছু। তো আমরা এনজয় করছি কাজটা। আর আমি ওর কাছ থেকে অনেক কিছু শিখি, প্রচণ্ড নলেজেবল একটা মেয়ে। মানে এটা আমি ঝিনুককে না মিশমিকে বলছি। তো ওর কাছ থেকে সত্যি অনেক কিছু শেখা যায়, অনেক কিছু। আর প্রচণ্ড প্রফেশনাল, প্রচণ্ড কাজে খুব ভালোভাবে কাজ করে, সেটা দেখেও একটা মানে শিক্ষণীয় ব্যাপার। এবার চলছে আমাদের ফুলকির যাত্রা, ফিউচারে আরও অনেক কিছু শিখতে পারবো।
এই তোমার প্রশংসা তো পঞ্চমুখ বলছে, কি বলবে তুমি?
হ্যাঁ হ্যাঁ
সত্যি বলছি, আমি যা বলছি ও জানে।
তোমার প্রশংসা তো পঞ্চমুখ বলছে।
হ্যাঁ, আমার কো অ্যাক্টররা আমার প্রশংসা করে খুব। <laughs> কি করবো আর, না না এরকম না, thank you thank you Ridhish.
না।
But রিদ্ধিশও খুব সুইট, একটু ভাট বকে মাঝে মাঝে। আহ, এর বাইরে Ridhish is also very sweet. And আমাদের ফুলকিতে অ্যাকচুয়ালি আমার মানে ওরা অবভিয়াসলি এই শোটা অনেক আগে থেকে করছে, আমি পাঁচশো এপিসোডে এসে প্রায় জয়েন করেছি। তো আমার কাছে এখনও মানে সবটাই নতুন নতুন, কারণ আমার মোস্টলি কোন গোপনেতেই থাকে, এখানে আমি খুব কমই আসি।
হুম
তো যখন আসি আর কি সবার সাথে খুব আনন্দ করে কাজ করি, তো আমারও খুবই ভালো লাগে আর কি।
হুম প্রচণ্ড ম্যাচিওর্ড একজন অভিনেতা, প্রচণ্ড।
তো আচ্ছা, আরেকটা কথা যে খুশি রিসেন্ট তো অভিষেক দার তো বিয়ে হলো,
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে রে।
হুম
তো বিয়েতে কি করলে তোমরা সব?
বিয়েতে খুব আনন্দই করেছি আমরা।
আমরা গেলাম, কি নাচলাম, না নাচিনি, মানে একটুখানি খাবার খেলাম, প্রচুর গল্প করলাম, আড্ডা মারলাম, তারপর চলে এলাম।
হ্যাঁ হ্যাঁ নেচেছি। ও আচ্ছা, ও অভিষেকের বিয়ে, আমি আবার এখানে এইটাই ভাবছিলাম, অভিষেকের বিয়ের কথা বলছে। হ্যাঁ, ওখানে গিয়ে আমরা খুব আনন্দ করেছি, মজা করেছি, বেশ মজা হয়েছে, খাবার দাবার খাওয়া দাওয়া সব কিছু হয়েছে, বিয়ে দেখলাম।
দুটো মানুষ নিজের নতুন জীবন শুরু করছে, আমরা সেটার পার্ট হতে পেরে আমাদের খুবই ভালো লেগেছে।
একদম।
দুজনের জন্য কি উইশ থাকছে?
হুম।
ওদের যেন যেভাবে আনন্দ করে ওরা একে অপরের বিয়েটা দিয়েছে, ওরকমই আনন্দ করে যেন ওরা একে অপরের পাশে সারা জীবন থাকে। ওদের যেন একটা ক্রিকেট টিম হয়,
<laughs>
আর সবাইকে নিয়ে ওরা যেন খুব ভালো থাকে।
হ্যাঁ, ভালো থাকাটাই খুব ম্যাটার করে এখনকার সময়। খুব ভালো থাকুক এটাই চাই।